ঘুম আল্লাহর দেওয়া এক অমূল্য নিয়ামত। সারাদিনের পরিশ্রমের পর আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন ঘুম আমাদের আত্মা ও শরীরকে শান্ত করে। কিন্তু আপনি কি জানেন, ঘুমানোর আগে একটি দোয়া আমাদের রাতকে নিরাপদ করে, শয়তান থেকে রক্ষা করে এবং মৃত্যুর ঘুম থেকে জেগে উঠতে আল্লাহর রহমত দান করে? একদিন এক সাহাবী রাসূলুল্লাহ এর কাছে এসে বললেন, ইয়াসুল্লাহ, ঘুমানোর আগে এমন কোনো দোয়া বলুন যা আমাকে সারারাত আল্লাহর হেফাজতে রাখবে। তখন নবীজি তাকে একটি দোয়া শেখালেন। এমন একটি দোয়া যদি আমরা প্রতিরাতে পড়ে ঘুমাই, তাহলে মৃত্যুর ঘুম থেকে জেগে ওঠার সময়ও আল্লাহ আমাদের প্রতি করুণা করেন। বিসমিকা আল্লাহুমা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আপনার নামের ওপরই আমি মরি এবং জীবিত হই। এই দোয়াটি নবীজি প্রতিরাতে ঘুমানোর আগে পড়তেন। এটি আমাদের জীবন মৃত্যুকে পুরোপুরি আল্লাহর হাতে অর্পণ করে দেয়। এতে হৃদয় শান্তি নেমে আসে। আল্লাহুমা কিনি আজাবাকা ইয়াউমা তাবাছু ইবাদাক। হে আল্লাহ, যেদিন আপনি আপনার বান্দাদের উঠাবেন, সেদিন আপনার শাস্তি থেকে আমাকে রক্ষা করুন। দোয়া পড়ে যা করবেন, ডান কাতে শুয়ে পড়বেন, বাম হাত শরীরের কাছে রাখবেন। আয়াতুল কুরসি পড়লে আরও ভালো। তিন কুল, ফালাক, নাস, ইখলাস পড়ে ফু দিন। এভাবে ঘুমালে মানুষের প্রাণ ফেরানোর সময়ও আল্লাহর বিশেষ রহমত থাকে বান্দার ওপর।